স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা লাইভে, নতুন দিনে নতুন রূপে চলে এসেছি আবার। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো একটু লেট হয়ে গেল আসতে, এমনিতেও রবিবার করে আসি না, তো আজকে চলে এলাম, কারণ কথা দিয়েছি, কথা দিয়েছি তো চলে এসেছি। তোমরাও সব চলে এসো ঝটপট করে, সব পটপট করে চলে এসো, পটপট করে এসে লাইক কমেন্টের বন্যা বইয়ে দাও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিই তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করো, পট পট করে সাবস্ক্রাইব করো, পট পট করে। এই তো পম্পা চলে এসছে, মিঠুদি চলে এসছে। মিঠুদি কি খবর বলুন, কেমন লাগছে বলুন? Aab Ayega Maza, তাই তো? লক্ষ্মী দিয়ে এসছেন, কেমন আছো দাদা? আমি একদম ঝাকাস আছি, বিন্দাস আছি, ফাটাফাটি আছি। তোমরা কেমন আছো বলো? এখন কেমন লাগছে বলুন সকলে? আব আয়া উট পাহাড় কে নিচে, কেমন লাগছে সকলে কমেন্ট করুন। নেক্সট কি? নেক্সট তো এখন অনেক কিছু, সবাই অপেক্ষা করুন, আমরাও তো অপেক্ষাই করছি, আমরা শুধু দেখছি, অপেক্ষা করছি আর চলে আসছি। আর্ট অ্যান্ড ক্রাফট ওয়ার্ক বলছিলেন, সৌমালি ভট্টাচার্য বলছে খুব ভালো লাগছে ভাই তোমার কথা শুনতে, thank you দিদি। সুতীর্থা দিয়েছে হাই। মিঠুদি বলছে ঈশ্বর তো আছেন ভাই, একদম ঈশ্বর আছেন বলেই তো ঈশ্বরের মারের আওয়াজ হয় না, সব পট পট করে বেরিয়ে আসে, পট পট করে। লক্ষ্মীদি বলছে খুব ভালো, খুব ভালো, thank you, আরও তো ভালো লাগবে। আপনারা কেমন আছেন বলুন, আর কেমন ফিলিংস আসছে বলুন শুধু। কেমন ফিল করছেন আপনারা একটু বলুন। এই কিছুদিন আপনারা সকলে আসুন সব ঝটপট করে, তারপর অনেক কিছু নিয়ে বলার রয়েছে, ঠিক আছে? আমি যেটা টার্গেট করেছিলাম, মানে যেটা ভেবেছিলাম যে এই দিকেই যাচ্ছে, এই জিনিসই ঘটছে, আর ঠিক এক্স্যাক্টলি একদম পয়েন্ট টু পয়েন্ট সেই জিনিসগুলোই হয়ে যাচ্ছে। আর আমার তো বিশেষ করে হাসি লাগছে ওই সারমেয়টা, এ বাবা, কাঁধে করে ব্যাগ নিয়ে বয়ে চলা সারমেয়, সেই সারমেয়র কি অবস্থা! সারমেয়কে একদম পাবলিকের মানে পোড়াবার জন্যে চারজন লাগে, একটা দেহকে পোড়াতে নেই নিয়ে সময় শ্মশানে চারজনকে লাগে, মানে ওই খাটে আর্থিতে কাঁধ দেওয়ার জন্যে। তো মেন একজন এমন ছিল যার মানে চারজনার কোনো প্রয়োজনই পড়বে না, ঠিক আছে? সে একাই কাঁধে করে আর্থি চলে এসেছিল, মানে কি বলবো, একেবারে যাই আপনারা যা খুশি মনে করতে পারেন, ঠিক আছে? সেই আর্থি একেবারে কাঁধে করে নিয়ে চলে এসেছিল, এসে সেই আর্থির ঘাড়ে উঠে ক্যাঁত ক্যাঁত করে তার ঘাড়ে লাথি মারলো সেই মরাটা। এ বাবা রে বাবা, এ কি অবস্থা, কি জিনিস দেখতে হচ্ছে! ইস, ছি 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 ছি, সব কিছু কন্টেন্ট, ছি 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 ছি।
এরম করে তোকে আজকাল শিক্ষা দিচ্ছে যে কোনটা কন্টেন্ট আর কোনটা কন্টেন্ট নয়। ছি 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 ছি, ইস, এটা অন্যরা বলে তাও ঠিক আছে, সারমেয়কে ইস ইস, মানে যে জিনিসটাকে কাঁধে করে নিয়ে এলো, সেই কাঁধে উঠে কাঁধে চড়াত চড়াত করে ঘাড়ের ওপরে করে পড়াত পড়াত করে লাফ মেরে এইরকম ধরনের ইস ছি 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 ছি, কি অপমান, কি অপমান! আরে মান সম্মান থাকলে তবে তো অপমান হবে। কিচ্ছু হবে না, ঠিক আছে। এগুলো হচ্ছে আবার মানে নিজেদের মধ্যে সব গট আপ সেট আপ করে আবার চুপচাপ থাকবে, ঠিক আছে। কারণ আমি বললাম যে জিনিসটা আমি পয়েন্ট আউট করেছি ঠিক সেই জিনিসটাই গিয়ে লেগেছে, গল্পটা ঠিক সেই দিকেই যাচ্ছে। মানে আমি তো বলবো যে মানে আরে সারমেয় তোর কি অবস্থা করলো, সারমেয় তোকে এরকম পাবলিকলি ছি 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 ছি। এই জন্যে বলে ওপরে ভগবান রয়েছে, ওপরে ভগবান রয়েছে। আমার তো এখন দেখার বিষয় যে এই সারমেয় বলেছে, এ প্ল্যানিং প্লটিং করে করছে, নোংরা একখানা। কাকে বলেছে? আশিকের আশিকিকে বলেছে যে একদম নোংরা, ঠিক আছে। আর একজন বলছে বাবা ও তো খুব মানে কি বলবো আর, খুব ওর ওপরে কষ্ট দুঃখ চলেছে, যার জন্য এইগুলো করছে, ঠিক আছে। আমি যে জিনিস পয়েন্ট করেছি ঠিক সেই জিনিস গিয়ে দাঁড়িয়েছে, বুঝতে পারছেন প্ল্যানিং প্লটিংটা কোথায়? প্ল্যানিং প্লটিং, যারা যারা স্ক্রিনে রয়েছে তারা স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে দয়া করে লাইক করে দাও, লাইক করো, ঝটপট করে লাইক করো। তোমাদের বলেছিলাম যে প্রি প্ল্যানিং প্লটিং করে এই নোংরা একখানা জিনিস কারোর একখানা ঘাড়ে তুলে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর কে তুলেছে না তুলেছে সেগুলো তোমাদের কাছে একদম প্রকাশ হয়ে যাচ্ছে। এর ভেতরে একখানা বিরাট বড় প্ল্যান রয়েছে। প্ল্যানিংটা হচ্ছে, তোমাদেরকে বলছি শোনো, প্ল্যানিংটা হচ্ছে সব কিছুর অনর্থই হচ্ছে অর্থ, এটা তোমরা জানো তো? মানে যে কোনো জিনিসের অনর্থই হচ্ছে অর্থ। সে পড়েছে টাকার জন্য, বুঝতে পেরেছো? এবারে বলি, এই যে খেলাটা হচ্ছে, এইটা হচ্ছে বেচুর ঘাড়ে তুলে দেওয়া হয়েছে যাতে বেচু এই জিনিস থেকে বেরাতে না পারে, ঠিক আছে। আর বেচুর কাছ থেকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে বেচুর কাছ থেকে কি করে পয়সা বের করতে হবে, টাকা বের করতে হবে, সেই ধান্দা চলছে। এতে কি হচ্ছে, একটা জায়গায় একটা ব্যাগড়া হচ্ছিল, ঠিক আছে। মানে মেন ব্যাগড়া হচ্ছে এই হচ্ছে মেন সারমেয়, যে সারমেয় বাড়ি বাড়ি গিয়ে লোকের সংসার ভাঙে, লোকের সংসার ভেঙে এসছে। আজকে যদি এই পরিস্থিতি না আসতো, আজকে যদি এই পরিস্থিতি না আসতো, অনেক দিন আগে ঠিক হয়ে যেত। এই সারমেয় যদি কাঁধে ব্যাগ ঝুলিয়ে তার বাড়িতে গিয়ে তাকে তার ঘরের লোকদের যদি কানে পিন না করতো, তাহলে এই জিনিস একটা এটিএম কার্ডের দিকে তাকিয়েও ঠিক হয়ে যেতে পারতো। কিন্তু ওই সারমেয়টার আগা গোড়াই স্বভাব হচ্ছে ওই সারমেয়টার আগা গোড়াই স্বভাব হচ্ছে যে লোকের সংসার ভেঙে ভেঙে যতদিন চালাতে পারবো ততদিন কন্টেন্ট থাকবে, ততদিন আমি সেইটাকে নিয়ে আষ্টে পিষ্টে জড়িয়ে খেতে পারবো। এবারে হয়ে গেছে ব্যাপারটা কি, এই খেয়েও খিবিতে ভাগাভাগির ব্যাপার হয়েছে, এই খেয়েও খেবিতে ভাগাভাগির ব্যাপার হয়েছে। এবারে ভাগাভাগির ব্যাপারটা কি হচ্ছে, কোনো একটা জায়গায় এই যে এইটাকে ঘাড়ে তুলে দিয়েছে বেচুর, সে চাইছে আন্ডার কন্ট্রোল, মানে বেচুকে আন্ডার কন্ট্রোলে রাখবো। এই দেখো মা রয়েছেন, মা, ঠিক আছে, মা রয়েছেন, মা বিচার করছেন, যা করার মা করছেন। তোমাদেরকে আরেকবার একটু দেখিয়ে দিই মাকে, সবাই মাকে একটু নমস্কার প্রণাম করো। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, তুমি আছো, জয় মা, জয় মা, জয় মা, ঠিক আছে, জয় মা, তুমি আছো মা, তুমি আছো বলেই তো আজকে এইরকম দিন আমরা দেখতে পাচ্ছি। জয় বাবা, জয় মা, ঠিক আছে। তো যাই হোক, এই বললাম যে খাওয়া খাবির ব্যাপার একখানা, মেন হচ্ছে আন্ডার কন্ট্রোল, কারণ কেউ একটা মাঝখানে ব্যাগড়া ঘটাচ্ছে, আর ঘটাচ্ছে হচ্ছে মেন সারমেয়টা, সেই জন্যে সেই সারমেয়কে সারমেয়র ওপর থেকে টপকে গিয়ে খেলতে হবে, ঠিক আছে। সারমেয়কে হেন তেন প্রকারে সরাতে হবে, কারণ মেন ঘেটিটা মেন হ্যান্ডেল করব মেন লোক, বুঝতে পেরেছো? মানে যে করাচ্ছে এই জিনিসটা, সে ওইটাকে হ্যান্ডেল করবে বলেই এই খেলাটা খেলেছে। তার মধ্যে এরাও সাপোর্ট দিয়েছে, কিন্তু বুঝতে পারেনি যে এইরকম জিনিসগুলো প্রকাশ্যে চলে আসবে, এই জিনিসগুলো প্রকাশ্যে চলে আসবে। এই কিছুদিন আগেই বলছিল, দুদিন আগেই বলছিল যে এইটার সাথে আমার কোনো যোগাযোগ নেই, অথচ কি দেখা যাচ্ছে, সব কিছু রয়েছে, সব কিছু, ঠিক আছে। তোমাদের বলেছি যে এই সিন্ডিকেটটার কাজ হচ্ছে সব কিছু লুকিয়ে রেখে, মানে নোংরাগুলোকে লুকিয়ে রেখে, ঠিক আছে, আর মানে উল্টো পাল্টা বলে বলে সেইটাকে ধামাচাপা দিয়ে কাজ চালাবার। তো এই জিনিসটাকেও চেয়েছে। আগের বারেও দেখো, আগের বারেও যে জিনিসটা হয়েছে সেই জিনিসটাকে নিয়ে কিভাবে অ্যাটাক করে তার মুখটাকে বন্ধ করিয়ে দেওয়া হলো। তোমাদের আরেকটা বলি, বেচু আগাগোড়া এইগুলো করাচ্ছে, বেচু সবসময় একটা করে জিনিস বলে দেয়, যার জন্যে নিজের ভিউয়ার্সদের কাছে বা নিজের যে মানে পোষা যে সারমেয়গুলো রয়েছে, যে ক্রিয়েটারগুলো, তাদেরকে একটা মেসেজ পাঠিয়ে দেয়। যেরকম আজকেও একটা মেসেজ পাঠিয়ে দিয়েছে, তোমরা যদি ভালো করে দেখো আজকেও একটা মেসেজ পাঠিয়ে দিয়েছে। এরপরে তো ভিডিওর বন্যা বইবে, এরপরে তো হেন তেন হয়ে যাবে, মানে বুঝতে পারছি, এটা হচ্ছে উস্কে দেওয়া, এটা হচ্ছে উস্কে দেওয়া। তো মেন বেচু এই কাজগুলোই করে, যাদেরকে উস্কে দেওয়া তাদেরকে উস্কে দেয়, যখন ফেসে যায় তখন উস্কে দিয়ে মানুষকে সেই কাজ করাতে চায়। আর এই যে বললাম যেটা হচ্ছে খাওয়া খাবির ব্যাপার, মেনলি হচ্ছে এখন কেউ টপে থাকবে আর কাউকে সরাতে হবে, তো সেই ধান্দাতে এখন খেয়েখির ব্যাপার হয়েছে। আরও জিনিস দেখার আছে, যেটা হচ্ছে যে এতদিন ধরে বলছিল একজন, ঠিক আছে, যে এতদিন ধরে একজন বলছিল যে কি এইগুলো হচ্ছে মানে আমাদের ক্রিয়েট করা, মানে এই সিন্ডিকেট বাহিনীর সবগুলো বলছিল যে এইগুলো নাকি আমাদের ক্রিয়েট করা, আমরা করেছি, ঠিক আছে। অথচ তোমরা গতকাল কি দেখলে? গতকাল দেখলে যে সেইখান থেকে একজন টোটাল তাকে কাউকে একজনকে সেভ করতে চাইছে, কাউকে একজনকে সেভ করতে চাইছে, ঠিক আছে। আমার তো মেন বক্তব্য হচ্ছে মানে বেচু বিচিত্র বীজ এর মধ্যে আছে কি না, তো সেটা তো প্রপার তোমাদের কাছে হয়ে গেছে যে এর মধ্যে 100% সে আছে। এখন কথা ঘোরানোর জন্যে হেন তেন প্রকারে উল্টো উল্টো সুর গাওয়া শুরু করেছে, ঠিক আছে, যে ও পাগল, সে পাগল, এই সেই, এটা তো ফ্যাক্টর নয়। আরে আমরা তো ইতিহাসে দেখে এসেছি যারা আশিক হয় তারা পাগল হয়, ঠিক আছে। আমরা ইতিহাসে দেখে এসেছি যারা সত্যিকারের ভালোবাসে তারা পাগল হয়, তারা পাগলের মতো ভালোবেসে সবসময় চায় যে নিজের জিনিসটা নিজের কাছেই থাকুক। যারা স্ক্রিনে রয়েছে ডবল ট্যাপ করে দয়া করে লাইক করে দাও, ঠিক আছে। তো আমাদের কাছে ম্যাটার তো সেইটা নয়, সে পাগল না ছাগল, সে কি না কি, আমাদের দেখে লাভ নেই। আমাদের দেখার মেন উদ্দেশ্য জিনিসটা হচ্ছে যে বেচু কি কর্মকাণ্ড ঘটিয়েছে, ঠিক আছে, বেচু কি কর্মকাণ্ড ঘটিয়েছে, কে পাগল, কে ছাগল, কে অপরাধী, কে নিরপরাধ, মানে কে কি করেছে, কার দুঃখ রয়েছে, কার কষ্ট রয়েছে, ঠিক আছে, সেগুলো আমাদের দেখার ব্যাপার নয়। ঠিক, আমি তোমাদের বললাম, এই যে বলা হচ্ছিল এতদিন ধরে যে আমরা এইসবের মধ্যে রয়েছি, অথচ কি দেখা যাচ্ছে, কে প্রোটেকশন দিচ্ছে, টুথপেস্টে নামাক রয়েছে, তোমরা সব কিছু জানতে পারছো, সব কিছু বুঝতে পারছো যে খেলাটা কোথায় খেলা হচ্ছে। আমার তো সব থেকে হাসি লাগছে। এই হারুদা, ওই হারুদা, সারমেয়র ঘাড়ে উঠে সারমেয়কে নিয়ে এইভাবে এলো, আর সারমেয়কে এইরকমভাবে অপমান অপদস্থ, ইস ছি ছি, তোর তো এটা প্রাপ্য ছিল, তোর এটা প্রাপ্য ছিল, ঠিক আছে। তোকে আমি আর একটা জিনিস বলছি, আমি সকলের উদ্দেশ্যে বলছি, যে জিনিস তোমরা ঘটিয়েছো, ঠিক আছে, আর যে জিনিস নিয়ে এসছো, এটা মনে রাখবে যে এই জিনিসটা কিন্তু কারোর হতে পারবে না, কারোর নয়, ঠিক আছে। আবার বলছি, এইটা কিন্তু কারোর নয়, অনলি নিজের, ঠিক আছে। যাকে পারবে তাকে খাবে, তাকে কাটবে, ঠিক আছে। একটু ওয়েট করো, একটু।
তো তোমাদের তাহলে বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না যে কি জিনিস চলছে, কি জিনিস হচ্ছে। আর এইটা বললাম তো, গতকাল যে জিনিসটা হয়েছে আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হয়েছে, খুব গুরুত্বপূর্ণ, মানে বিশেষ করে আমার জন্যে আর সুতপাদির জন্যে খুব গুরুত্বপূর্ণ জিনিস হয়েছে। কারণ যেভাবে আমাদেরকে ফাঁসানোর চক্রান্ত করা হচ্ছিল, যেভাবে আমাদেরকে হেনস্থা করাবার চক্রান্ত হচ্ছিল, কিন্তু এখানেই দেখা যাচ্ছে যে একে অপরের বিরুদ্ধে কথাবার্তা বলছে, একে অপরের বিরুদ্ধে স্টেটমেন্ট দিচ্ছে। তার মানে নিশ্চয়ই বুঝতে পারছো যে কার কর্মকাণ্ড আর কে সেটাকে লোকাতে চাইছে আর কে সেটাকে বের করতে চাইছে। বুঝতে পারছো? সব মিলিভাগাত কাজ হচ্ছে, মিলিভাগাত, সব মিলিভাগাত, সব বললাম না, অর্থই অনর্থের মূল। আর বেচুর বললাম, বেচুর একটা জায়গাতে খুব দোষ আছে, সেই একটা জায়গার দোষের জন্যে বেচু দিনের পর দিন এইসবের সাথে জড়াচ্ছে। ও জড়াবে, ও এর আগেও ছিল। আজকে তো আমার হাসি পাচ্ছে একটা জিনিস শুনে, যে কেউ কাউকে ভালোবাসলে নাকি এরম করতে পারে না। বেচু, তোর মুখ থেকে এইসব জিনিস একদম মানায় না, তোর মুখ থেকে এইসব জিনিস একদম মানায় না। দিনের পর দিন বিদেশি জারজকে দিয়ে আমাদের দেশের মহিলাকে হেনস্থা করিয়েছিস, একটা নির্দোষ মেয়েকে দিনের পর দিন হেনস্থা করিয়েছিস, দিনের পর দিন তাকে নিয়ে মিথ্যে থেকে মিথ্যেতর চক্রান্ত করে করে ভিডিওর পর ভিডিও নামিয়ে গেছিস, নামানো করিয়েছিস, প্লাস নিজে পর্যন্ত পিন মেরেছিস। তুই ভালোবাসার কথা বলিস না সিয়ের ভাই, ঠিক আছে? তুই হচ্ছিস, যাই হোক, বললাম না, তুই আসার কথা একদম বলিস না।
SB, ঠিক আছে, বুঝতে পারছিস নিশ্চয়ই? ফুল ফর্মগুলো তুই তোর মতো করে বুঝেছিস। তুই আবার এখন বসে বসে আবার উল্টো দিকে তীর গাইছিস যে ওর এই রয়েছে সেই রয়েছে। তোকে আমি এর আগেও চ্যালেঞ্জ করেছিলাম, তোকে এখনও চ্যালেঞ্জ করছি। তুই আমাদের কাছে পাঠা দেখি, আমাদের কাছে পাঠা, আমরা দেখি একবার। আমি তোকে ওপেন চ্যালেঞ্জ করছি, তোর যদি দম থাকে তুই কাউকে দিয়ে আমাদের পাঠা, আমরা দেখবো যে এরকম ধরনের। তুই কথা দিলাম, তোকে আমি কথা দিলাম যে তাকে সাপোর্ট করা ছেড়ে দেবো, কিন্তু তুই পাঠাতে পারবি না। তোর দম দেখা আছে, তুই এর আগেও তোকে যে যে জিনিসগুলো বলেছিলাম তুই সেগুলো করিসনি, কারণ সেগুলো মিথ্যে জিনিস করেছিস বলেই করতে পারিসনি। বলছি যে রাত্রের ভিডিও ছিল সেই রাত্রের লাইভটাকে পাবলিক কর, সেই ভিডিওটাকে পাবলিক কর। কেঁদে কেটে যেটা লোককে বুজরুকিয়ে গল্প শুনিয়েছিলিস, কী কী বুজরুকি দিয়েছিলিস সেখানে পাবলিক শুনুক, সেটাকে পাবলিক কর। আরও অনেক ভিডিও তো প্রাইভেট করে দিয়েছিস, সেগুলোকে পাবলিক কর। তোকে যে চ্যালেঞ্জগুলো করেছিলাম সেগুলো তো করিসনি। আজকে তো বলছি এখানে দাঁড়িয়ে সেই ভিডিও পাঠা আমাদের কাছে দম থাকলে। তোর কাছে কি আছে আমরা দেখি, তোকে তো কথা দিচ্ছি ছেড়ে দেবো সাপোর্ট করা। তোর কাছে তুই পারবি না সেই জিনিসটা, তোর কাছে কিচ্ছু নেই, তোর কাছে শুধু রয়েছে বুজরুকি দিয়ে লোককে কি করে হেনস্থা করতে পারিস, একটা মাকে কি করে হেনস্থা করতে পারিস, সেই চক্রান্ত তুই দিনের পর দিন করে গেছিস, ঠিক আছে? দিনের পর দিন তুই করে গেছিস সেই চক্রান্ত। আর সেই চক্রান্তের মধ্যে তোর বললাম তোর একটা যে জায়গায় দোষ, তোর ওই দোষটা তোকে সবসময় এরম জিনিসই করতে বাধ্য করবে। কারণ বললাম না, পুরুষের সেই জিনিসটা যদি ঠিকঠাক না থাকে, পুরুষের এই দোষটা যদি থাকে, তাহলে সব কিছু ধ্বংসের দিকে চলে যায়, ঠিক আছে? তোর এই মূল হচ্ছে তোর ওই জিনিসটা যেখানে তোর দোষ রয়েছে, তোর বিরাট দোষ এইটার। এটা প্রত্যেকজন বুঝতে পারছি যে তোর কোথায় দোষ রয়েছে, তোর কিসের দোষ রয়েছে, সেটা আমরা সকলে বুঝতে পারছি। মানে পটল, ঠিক আছে, ভেন্ডি, ঠিক আছে, আলু, ঠিক আছে, পেঁয়াজ, ঠিক আছে, কিছু একটার তোর দোষ রয়েছে, যার জন্যে তোকে আজকে এই পরিস্থিতিতে এসে পড়তে হচ্ছে, ঠিক আছে? নিজেকে খুব সিয়ানা মনে করিস, খুব স্মার্ট হয়ে গেছিস, খুব ওভার স্মার্ট হয়ে গেছিস বলছে সবাই, তুই খুব ওভার স্মার্ট। হ্যাঁ, এখন ওভার স্মার্ট হয়েই তো এইসব করছিস, কারণ টাকা আছে না। ভাবছিস যে সব কিছু টাকা দিয়ে ঘুরিয়ে দেবো। সেই দর্শকদেরকে বলবো যে দর্শকরা আজকে অবধি মানে পরশু দিন অবধি জানতেন যে একেবারে ধোয়া তুলসী পাতা, আজকে দেখুন কে কি পাগল ছাগল সেগুলো আমাদের দেখার দরকার নেই, কে কি করেছে না করেছে আমার দেখার দরকার নেই, বেচু কি করেছে সেটাই মেন বক্তব্য, বেচু কি করছে সেটাই মেন জিনিস, ঠিক আছে? বেচু এর মধ্যে ইনভলভ আছে কি না সেটাই হচ্ছে বড় জিনিস, ঠিক আছে? তো সেগুলো তো প্রকাশ হয়ে যাচ্ছে, প্রকাশ হয়ে গেছে, একবারে জল জল করছে, জল জল, ঠিক আছে? তো যাই হোক, বললাম খুব মজা আসছে, হেভি মজা পাচ্ছি, হেভি এনজয় করছি, ঠিক আছে? যা জিনিস ঘটছে এবারে তো শুধু তাকিয়ে থাকবো যে কি জিনিস ঘটছে, কি জিনিস ঘটছে আর কি জিনিস চলবে, ঠিক আছে? কারণ এই বললাম না, দুদিন আগে পর্যন্ত আমাদেরকে হ্যারাসমেন্ট করার জন্যে দিনের পর দিন বলেছে আমরা নাকি এই করেছি সেই করেছি, ওই পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
আমরা নাকি এই করেছি, ওই করেছি, সেই করেছি, ঠিক আছে। আজকে দেখো কে সমর্থন করছে, কি জন্যে করছে, কারণ চাইছে যে এইটা ঢুকুক। যেরম দেখেছো এর আগেও আর একটা বোনের কাছে আর একটা ছেলেকে ঢুকিয়ে দিয়েছিল, মানে তার লাইফে ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে দিয়ে আবার তাকেই বলেছে এর বিরুদ্ধে গিয়ে তুই এই কর সেই কর, ঠিক আছে, তুই এর বিরুদ্ধে গিয়ে মিথ্যে মিথ্যেগুলো বল, বলে একে ফাঁসা, ঠিক আছে। তো বেচুরও এই জিনিসই হবে, বেচুরও এই জিনিসই ঘটতে চলেছে, বেচুকেও এই জিনিসই সম্মুখীন হতে হবে, কারণ যে প্ল্যানের শিকারও হয়ে গেছে, হয়ে গেছে, বেচুর হয়ে গেছে, ঠিক আছে,
তাহলে শাশুড়ির কাছে দিয়ে এসছি, তাহলে তারা দু একটা জিনিস দেখবেন দাঁড়িয়ে গেল।
বেচুর সব হয়ে গেছে, ঠিক আছে। যারা স্ক্রিনে রয়েছো ডবল ট্যাপ করে দয়া করে লাইক করে দাও, দয়া করে লাইক করে দাও স্ক্রিনের উপরে, আর সবাই এনজয় করো, এনজয়, জাস্ট এনজয় your self, ঠিক আছে। জাস্ট কর মনে হচ্ছে আমার সব থেকে হাস্যকর জিনিস মনে হচ্ছে যে ইস, সারমেয়টাকে এরম করে অপমান, ছি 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 ছি, ইস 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 করেছো বলছি। আবার সবাই ডবল ট্যাপ করে দয়া করে লাইক করে দাও, ঠিক আছে। আজকে যদিও বা বললাম রবিবার দিন আমি আসি না, রবিবার দিন তাও একটু সময় বের করে, মানে বললাম এমন টাইমটা এমন, ঠিক আছে, জাস্ট এনজয় করছি, এই জন্য এনজয় করতে এলাম, ঠিক আছে। যে সময়টা বললাম না, ভগবানের বিচার, বুঝতে পেরেছো, স্বয়ং শ্রীকৃষ্ণের বিচার এগুলো, স্বয়ং ভগবানের বিচার এগুলো। এইটা একটা সত্যিকারের মানুষ যা করে তো সেইটাকে এখান থেকেই পেয়ে যেতে হয়, ঠিক আছে, এইখান থেকেই পেয়ে যেতে হয়, তো এখানেই সবকিছু পেয়ে যেতে হবে,
কথাটা হলো
ঠিক আছে। মজা আসছে, মজা মজা, কর কর, ঘরে নে, ঘরে নে, ঘরে নে, চাইছি ঘরে নে, ঠিক আছে, ঘরে নে, চাইছি ঘরে নে, ঠিক আছে। একটা মাকে বলেছিলিস না, একটা মাকে বলেছিলিস, কি বলেছিলিস, কি বলানো করিয়েছিলিস তাকে, সপ্তাহে সপ্তাহে কি বেশ করিয়ে দিচ্ছিলিস তো সারমেয়দের দ্বারা, সপ্তাহে সপ্তাহে। আর আজকে পাবলিক দেখছে, পাবলিক জানছে, দর্শক সব দেখে নিয়েছে, যেখানে এখানে যা দেখার দর্শক সব দেখে নিয়েছে। তিনটে একখানা রয়েছে আর বাকি তিনটে, ইস, সেই জিনিস নিয়ে ছি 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 ছি, ফেলা থুতু, ফেলা কপ, ঠিক আছে, ইস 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 ইস, সারমেয়, ইস ইস ইস, সারমেয়, ইস ইস ইস। এই সারমেয় সেই কেরম করতে একটা টিক্কি চিকির, এই টিক্কি চিকির, এই সারমেয় টিক্কি চিকির কেমন গোতন দিল কালকে, টিক্কি চিকির। এই সারমেয় গুনে গুনে তোর কাঁধে লাথি দিল, টিক্কি চিকির। এই সারমেয় এরম ভাবে পাবলিকলি অপমান, টিক্কি চিকির টিক্কি চিকির।
মজা আ রহা মজা আ রহা বহুত মজা আ রহা হ্যায়, ঠিক আছে? ইস, ছি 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 ছি। আমি জানি যে তোরা ওই ঘাড় নুইয়ে মাথা নাবিয়ে আবার ওইখানেই যেতে হবে, কারণ ঘেটিগুলো তো ধরা রয়েছে, ঘেটিগুলো তো হাতে রয়েছে, ওই জন্যে যেমন ঘেউ ঘেউ করতে বলবে তেমনই করতে হবে, ঠিক আছে? যেমন বলবে তেমনই চলতে হবে, ঠিক আছে? তো চলো চলো চলো, ঠিক আছে, welcome, ঠিক আছে? তো আমরা জাস্ট এনজয় করি, আমরা জাস্ট এনজয় করবো, এনজয়, ঠিক আছে? আমি সেই সকল দর্শকদেরকে আবার বলবো যারা সত্যিকারের এতদিন পর্যন্ত এই নোংরা জঞ্জাল আস্তাকুড়কে এই ইমোশন দিয়ে ভালোবেসেছেন, সেই ভালোবাসার আপনাদের কোনো মূল্য দেয়, আগা গোড়াই কোনো মূল্য দেয়নি। আগা গোড়াই আপনাদের ভালোবাসা, আপনাদের ইমোশন নিয়ে এই নোংরা জঞ্জালের রাস্তাটির মানে কি বলবো, আপনাদের ভালোবাসা নিয়ে খেয়েছে, ঠিক আছে? তো সেই জন্য বলবো যে এইরকম ধরনের নোংরার থেকে দূরে থাকুন, এইরকম ধরনের নোংরামির থেকে দূরে সরে যান, কারণ এদের সাথে থাকলে, এদেরকে সাপোর্ট দিলে এরকম দিনের পর দিন আপনাদের ইমোশন নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে দিনের পর দিন মিথ্যে জিনিস শুনিয়ে শুনিয়ে, মিথ্যে জিনিস বলে বলে, মিথ্যে জিনিস দেখিয়ে দেখিয়ে, ইমোশনালি খেলা খেলে খেলে আপনাদেরকে বোকা বানিয়ে বানিয়ে ভিউজ নিয়ে টাকা আর্নিং করে মজ মস্তি করে বেড়াবে। ঠিক এই রকম জিনিসগুলোকে জুটিয়ে দিনের পর দিন মজ মস্তি করে বেড়াবে। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? নিশ্চয়ই বুঝতে পেরেছেন, বুঝতে পেরে গেছেন। আপকে টুথপেস্ট মে নমক হ্যায়, ঠিক আছে? ঠিক আছে, সব মিলে এইটাকে জুটিয়েছে। আর জোটাবার পরে ওই মেন সারমেয়টা এখন কি করছে, হাত ধুয়ে বেরিয়ে যেতে চাইছে যে আমি কিচ্ছু জানি না, ঠিক আছে, আমি কোনো কিছুতে জানি না, আমি কোনো কিছু চিনি না, কাউকে চিনি না, কাউকে জানি না, ঠিক আছে। এই এখন হচ্ছে এটা ফ্রন্ট হয়ে গেছে বলে, ঠিক আছে, তখনই চাপ হয়ে গেছে যে এবারে তো আমাকে কেউ ছাড়বে না, ঠিক আছে, ওই জন্য নিজেকে গঙ্গা জলে ধোয়া তুলসী পাতা করে সাইড কাটতে চাইছে, ঠিক আছে, বুঝতে পেরেছেন?
4 দিন আমি দিয়ে নিয়ে খাবারটা, জানো তো? খাবার যেটা ভালো ভালোগুলো নষ্ট করে
সারমেয়, এই জিনিস তুই জোগাড় করে দিলি, এইরকম একখানা জিনিস তুই জোগাড় দিলি, ইস, ছি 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 ছি। এইরকম একখানা জিনিস জোগাড় করে দেয় কাউকে? শত্রুকেও দেয় না, একটা শত্রুকেও এরম জিনিস জোগাড় করে দেয় না রে, শত্রুকেও এরম জিনিস দেয় না জোগাড় করে। মানে কতটা তার প্রতি তাহলে ভাবুন যে শত্রুতা, কতটা তার মানে তাকে শেষ করতে চায়, কতটা তার মানে তাকে মাটিতে মিলিয়ে দিতে চায়, কতটা তাকে হাতের মুঠোয় রাখতে চায়, যার জন্যে আজকে এইরকম জিনিস হাতে তুলে দিতে হলো। ইস, ছি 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 ছি
দিয়ে চলে গেল, তখন ভেবেছিলাম তখন দিয়ে চলেই গেল।
ছি ছি, জাস্ট ছি বলতে ইচ্ছা করছে, শুধু ছি।
তো চলো তোমরা সকলে এনজয় করো, মজা করো, ঠিক আছে? আবার যে কোনো সময় যে কোনো টাইমে চলে আসবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার পরিবার ভালো থাকুক, সুস্থ
নিয়ে গেছে তো
নিয়ে গেলাম তো, খাওয়া হয়ে গেল, অত হয়ে গেল।
থাকুক, ঠিক আছে? তো টাটা, বাই বাই, এখানেই রাখছি।
আমার মাখাটা আমার ভগবান আমার খুব খেয়াল
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। সবাই লাইক করে দিন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে।
750।
আরও কী কী আছে সব বললাম, আস্তে আস্তে সব আনবো, সব দেখতে পাবেন, বুঝতে পারবেন।
আরে শোনো, 1 কিলো 250 কিলো ভেঙে খেয়ে লাভ আছে।
শুধু বললাম যে কান খোলা রাখুন, আমাদের দিকে যে ক্রিয়েটাররা রয়েছে আমাদের দিকে, আলতু ফালতু যারা যে গল্প দিচ্ছে সেই গল্পে একদম যাবেন না।
না না, 1 কিলো ঠিক আছে। তবে কিলো তত দেবে তো পাতলা
যারা সত্যের সাথে রয়েছে যে সকল ক্রিয়েটার, তাদের দিকে নজর রাখুন, ঠিক আছে?
পাতলা হবে না, পাতলা হবে না।
সব কিছু জানতে পেরে যাবেন, সব কিছু বুঝতে পারবেন, কারণ তাদেরগুলো দেখলেই বুঝতে পারবেন যে উল্টো দিকে কী হয়েছে না হয়েছে, ঠিক আছে?
কি রে, তুই ঘুরতে দেখতে যাচ্ছিস?
তো আপনারা সব কিছু দেখতে পাবেন, এই দিকে নজর রাখবেন শুধু, ঠিক আছে?
কালকে দেখে নিয়ে চলে
আজ যাবি না?
তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার পরিবার ভালো থাকুক, সুস্থ থাকুক,
ভূতের সাথে দেখা করে আয়।
দেখা করেছি, পাঠাতে হ্যান্ডশেকও করেছি।
টাটা। কার সাথে?
পা ধরে টেনে হাত করেছে।
কার সাথে?